Price price B D price market price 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 price. আরে বেড়া গেছি হাগলই, কথা হচ্ছে গেছি হাগলই, কালেকশন করতে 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 গেছি হাগলই।
এই তো দেওয়া যায় খালি প্রাইস প্রাইস বিডি প্রাইস।
এটা গাড়ি খালি কালেকশনের লেগে আই দূরে করা লাগে, আর বেড়া আই বেড়া মাথা মাথা খারাপ হয়ে গেছে। আর আই আর কি হাসিম না কান আমি চিন্তা করতেছি। হম এমন বিষয়টা হলো এই হলো অবস্থা। হ্যাঁ
হ্যাঁ
যাই হোক, বিষয় হলো আমার ভাগিনা কোথায়? আহ ওকে কামে আছে না?
আছে
দূর দূরান্ত কামে আছে না?
আছে।
ও গাড়ি দিয়ে মশা দিলে খালি কুতকুত করে,
সোনা বাইরে যায় রে, মাঝে মাঝে ডায়মন্ড বাইরে যায়।
হ্যাঁ হম কুতকুত করে দাও না। গাড়ির অবস্থা কি একটা
গাড়ির যে কালার পুরাই চমৎকার,
ডাইরেক্ট বাংলা রং রং ভালো করতে পারে না।
ডাইরেক্ট বাংলা রং।
হম ইন্ডিয়ার রং করছে, বাংলা রং করছে, ভালো রং করতে পারে না।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ ফেজার ডালে একটু ভালো করে মুছবো গাড়িটারে,
খালি গাড়িতে খালি গেলেস মারে রে।
এখনো মারে না, তবে মারবে রে। হ্যাঁ মারবে। হ্যাঁ
এটা আনটাস ইঞ্জিনের বাইক।
হ্যাঁ আটা ভাই। হ্যাঁ কি লাইভে আছো?
হ্যাঁ লাইভে তো আসি, হ্যাঁ লাইভে আসি।
দেখছো না? আসসালামু আলাইকুম দেশে প্রবাসী কলিজার ভাই ব্রাদার, যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ কি হইছে লাইভে, কি হইছে?
ওই মামু ফোন দিছিল, কই যে মামু ফ্রি থাকলে পাঠাই দিয়েন,
হ্যাঁ আমি অনেক ফ্রি, এক্সের ফ্রি, অনেক ফ্রি, ফ্রি ঠেলায় আমি খুব একেবারে কষ্টে আছি।
মানে ফ্রি ঠেলা হাতে তো কেনাই নামাইতে পারতেছি না।
হ্যাঁ এত ফ্রি আছি আমি। এখন কত হইলে কত তা না, কিছু বাইকের দাম দেওয়া হবে, কিছু আনকমন ইউনিক দাম দেওয়া হবে।
দাম দেওয়া হবে। আচ্ছা,
আরে আমার ফোনটা থেকে টার্ন টার্ন করে কেন? হ্যাঁ ফোনটা টার্ন টার্ন করে কেন? কথা বল। হ্যাঁ ওটা ওই,
অনেকে কিন্তু কমেন্ট করতেছেন আমাদেরকে, রাকিব হাসান ভাই কমেন্ট করছে যে ভাই আরটিআর কত টাকা লাগবে?
হ্যাঁ
ভাই আরটিআর এর কালেকশন বর্তমানে নাই, দু একদিন পরে হয়তো বা আসতে পারে, ভিডিও ফলো রাখবেন ইনশাল্লাহ।
কি সমস্যা? হ্যাঁ হ্যাঁ
রিপন রায় ভাই কমেন্ট করছে সব দামি গাড়ি, কম দামি গাড়ি নাই। ভাই গাড়ি আছে ভাই, কম দামি গাড়ি আছে, তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দামেরও গাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে। আলিফ ইসলাম তাকবির ভাই কমেন্ট করছেন, ফারুক ভাই ইয়ামা এফ জেড এস চব্বিশের মডেল কালো কালার আছে কিনা?
না বাইশে মডেল আছে,
বাইশের মডেল আছে ভাই, বাইশের মডেল বাইক পাবেন আমাদের কাছে।
ওই কিনারে আছে দেখো।
এই যে ভাই বাইশের মডেল আছে বাইক, যা যেটা পছন্দ হয়, যে ব্ল্যাক কালার দেখেন।
প্রবাস থেকে কিন্তু অনেক কলিজা ভাইরা কমেন্ট করতেছেন, অবশ্যই আমাদের ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা একটু কমেন্ট করে জানাতে পারেন। আর কার কোন বাইকটা প্রয়োজন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রয়োজন হলে আমরা লাইভের শেষে কিন্তু প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। রাকিব হাসান ভাই সৌদি আরব থেকে দেখতেছেন, কলিজার ভাই, প্রবাসী ভাই।
আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। বিষয় হলো দামি বাইক তো নাই এখন আর।
কারণ দামি বাইক নাই, আছে, তবে রাত্রেবেলা আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এখন যেডি আছে হেডি টুকটাক দাম দাম দাপ দাপ করে কইয়া যাই গিয়ে আমি।
আচ্ছা শুরু করা যাক।
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ করে এই যে কালার ঘরে কালার, দুই হাজার তেইশের মডেল, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, কালার ঘরে কালার, মাত্র প্রাইস হলো চার লাখ আশি হাজার টাকা।
বিসমিল্লাহ। এ রে জম্মের কালা, মাত্র চার লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ, চার লাখ আশি হাজার টাকা।
জম্মের কালার করার কালা, একেবারে খালি মুছা দিলে খালি একেবারে সোনা বেরিয়ে, ডায়মন্ডও বাইরে যেতে পারে, ঠিক ঠিকানা নাই।
হ্যাঁ হ্যাঁ বেটা, হ্যাঁ বেশি একটা হয় না আর কি। হ্যাঁ,
এই যে অনেক কলিজার বাইরে যে ভিডিওটা মনে হয় ভাইরাল হয়েছে ভাই, কমেন্ট করতেছে অনেকে যে ভাই র্যাপসোলটা প্রাইস কত?
ফেজার
হাজার
দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা।
মাত্র এক লাখ নব্বই হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, আর পাঁচ হাজার ডিসকাউন্ট জুম্মার দিন উপলক্ষে।
আচ্ছা পঁচাশি হাজার টাকা যান। হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে WGB addition
W G B edition Indonesian version R one five version three, price হলো মাত্র এক লাখ নব্বই হাজার টাকা।
মা কত?
এক লাখ নব্বই, তিন লাখ নব্বই, বাইশের মডেল, তিন লাখ নব্বই হাজার টাকা।
তিন লাখ নব্বই হাজার টাকা। আচ্ছা
হোন্ডা র্যাপসল দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, হোন্ডা র্যাপসল একদম শোরুম কন্ডিশন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই সেই বাইক নিবেন আর চালাইবেন।
হ্যাঁ, নিবেন আর খালি চালাইবেন। হ্যাঁ, তবে গাড়িটা মোটামুটি ফ্রেশই আছে, যাই হোক।
হ্যাঁ
আর এই গাড়িটার প্রাইস হলো মাত্র কত?
কত
মাত্র প্রাইস কত?
দিয়ে দেন অফার প্রাইসে জুম্মার দিন উপলক্ষে
আচ্ছা দিয়ে দিলাম তাহলে তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর হাজার টাকায় আপডেট ভার্সন বাইক।
তিন লাখ সত্তর হাজার টাকা,
এই যে চার চোখ
মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা দিয়ে দিলাম। হোন্ডা কি র্যাপসল কমলা সুন্দরী।
হোন্ডা র্যাপসল, কমলা সুন্দরী, কমলা সুন্দরী, এটা নাম দিছি আজকে, টাইটেল দিছি কমলা সুন্দরী।
ভুলে গেছি গা, কত টাইটেল কত নাম যে কত কিছু দেয়, শরীর অসুস্থতার কারণে অনেক স্মৃতি শক্তি ভুলে গেছি গা। পোলাপান গেছে বড় হইয়া নিজের স্মৃতি শক্তি কিছু ভুললা। আচ্ছা
হ্যাঁ এরপর আছে
এরপরে আছে যে কি
এই যে কালার করে কালার দুই দুইটা,
কালার ঘরে কালার, দুই দুইটা R one five version three না, দুই হাজার বাইশের মডেল আর একটা হলো একুশের মডেল, দুই বছর করে কাগজ করা না।
হ্যাঁ ভার্সন থ্রি, হ্যাঁ দুইটাই আছে। হ্যাঁ
আর এই দুইটা বাইকের ভিতরে প্রাইস দশ হাজার টাকা থাকবে ডিফারেন্স।
তিন লাখ আশি হাজার, তিন লাখ সত্তর হাজার, তিন লাখ আশি হাজার, তিন লাখ সত্তর হাজার, পরেরটা তিন লাখ আশি হাজার টাকা।
তিন লাখ আশি হাজার টাকায় যার যেটা প্রয়োজন।
হ্যাঁ, তিন লাখ আশি। হ্যাঁ,
আচ্ছা, রাকিব হাসান ভাই আমাদেরকে একটা স্টার গিফট করছেন, কলিজা ভাইকে অসংখ্য ধন্যবাদ।
রাকিব ভাইকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা,
এরপরে আছে যে Indian version R one five version three, একুশের মডেল, দুই বছরের কাগজ, হ্যাঁ, মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা।
হ্যাঁ, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায় ব্লু কালার। আচ্ছা, নিবেন আর চালাইবেন।
হুন্ডা রেপসল বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইস হলো মাত্র একদম দামাদামি করবেন না, একদম দুই লাখ আশি হাজার টাকা, দুই লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ, এবিএস, মাত্র দুই লাখ আশি হাজার টাকা। আচ্ছা,
এরপরে আছে যে মাত্র চার হাজার কিলোমিটার, চব্বিশের মডেল না তেইশের মডেল? ব্লু কালার গাড়িটা এফজেড চব্বিশের মডেল না?
চব্বিশের মডেল,
রেজিস্ট্রেশন কি চব্বিশে না পঁচিশে? চব্বিশে রেজিস্ট্রেশন, চব্বিশে লাস্ট না?
চব্বিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, চার হাজার কিলোমিটার রান করা এফজেড ভার্সন টু, চব্বিশের মডেল, গাড়িটা দুই বছরের পেপার, আর ডাবল ডিস্ক, আরমাডা ব্লু, আর মাত্র প্রায় দুই লাখ দশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র দুই লাখ দশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র দুই লাখ দশ হাজার টাকা।
চব্বিশের মডেলের বাইক পাইতেছেন মাত্র দুই লাখ দশ হাজারে।
আর তেরো হাজার কিলোমিটার রান করা যেটা ব্ল্যাক কালার ডাবল ডিস্ক দেখছেন, এটা হলো বাইশের মডেল, আর প্রাইস হলো মাত্র যাইয়া এক লাখ নব্বই হাজার টাকা,
কত? মাত্র এক লাখ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই হাজার টাকা। আর F Z B four, F Z B four দুই হাজার চব্বিশের লাস্টে পঁচিশে রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আট হাজার কিলোমিটার রান করা, আর এই বাইকটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকায়,
F Z B four. হ্যাঁ, আচ্ছা, মাত্র দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা বিএস সেভেন পাইতেছেন।
দুই লাখ পঁয়ষট্টি হাজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে ফারুক আহমেদ ভাই আমাদেরকে আরো একটা স্টার গিফট করছেন, রাকিব হাসান ভাই আরো একটা স্টার গিফট করছেন।
যাক, অসংখ্য ধন্যবাদ ভাইজান গো। তারপরে
এরপরে এই যে এম রয়ে গেছে,
এম রয়ে গেছে না, R one M B S six Indian version dual channel A B S, বাইশের মডেল, দুই বছরের কাগজ, চার লাখ বিশ হাজার টাকা, চার লাখ বিশ।
হ্যাঁ, এই যে আর ওয়ান ফাইভ এম। হ্যাঁ, চার লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপর আছে blue colour, blue colour চলা
হ্যাঁ, নিবেন আর চালাইবেন। Blue colour. চাকার ভিতরে দেখছেন, চাকাই তো একদম নতুন চাকা, গাড়িটাই তো নতুন।
উনত্রিশ হাজার কিলোমিটার চলা,
এই যে জিনের উনত্রিশ হাজার কিলোমিটার চলা আছে।
উনত্রিশ হাজার কিলোমিটার চলা গাড়িটা দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর এই একুশের মডেল দুই বছরের কাগজ, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা,
হ্যাঁ, চার লাখ পঞ্চাশ হাজার টাকায়, আরো দশ হাজার ডিসকাউন্ট, চার লাখ চল্লিশ হাজার।
চার লাখ চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এরপরে আছে একটা ব্লু কালার, মাত্র ছয় হাজার কিলোমিটার রান করা, একুশের মডেল, মাত্র প্রাইস হলো যাইয়া চার লক্ষ আশি হাজার টাকা, চার লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, মাত্র চার লাখ আশি হাজার টাকায়। আচ্ছা, তার পাশাপাশি আছে
পাশাপাশি যেটা আছে ধরো আমি একটু ঘুরে আই, তোমরা তোমরা যা যার মতো করে কথাবার্তা কও, আমি
ইন্দোনেশিয়ান সিলভার কালার। আচ্ছা, তো অনেক কলেজের বাইরে কিন্তু এর মধ্যে আমাদের সাথে লাইভে জয়েন রয়েছেন। এমনি মিজান ভাই কমেন্ট করছে যে ভাই, এমনি মিজান ভাই কমেন্ট করছে যে ভাই
এমডি মিরাজ ভাই, ভাই সিভিআর দুইশো পঞ্চাশ আর আসলে জানাবেন। সিভিআর ভাই দুইশো পঞ্চাশ কোনটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা ক্যান্টনমেন্ট
আর কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন, ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, আমাদের ক্যামেরাটা একটু ঘোলা দেখতেছেন নেটের কারণে, তো নেট প্রবলেম যদি ঠিক হয়ে যায় অবশ্যই আমরা ক্যামেরা ক্লিয়ার দেখতে পারবো।
পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এক্সপোর্ট কত টাকা ভাই?
আহ তাছাড়া কিন্তু অনেক ভাই আমাদের সাথে জয়েন হয়ে গেছে ইনশাল্লাহ।
মাত্র আমাদের কাছে
রাসেল ভাই ভাই দেখতেছে সৌদি আরব থেকে। এমনি মিরাজ ভাই লিখছে দুইশো পঞ্চাশ আর নাই, দুইশো পঞ্চাশ কি গাড়ি ভাই?
মাত্র আমাদের কাছে দু লাখ আশি হাজার টাকা। যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
আর রাসেল ভাই ভাই পালসার বাইশ তেইশের মডেল আছে কিনা?
মোহাম্মদ
বাইশ তেইশের মডেল আছে, ডাবল ডিক্সের বাইক, এক লক্ষ তিরিশ হাজার টাকা প্রাইস। আর সিবিআর দেখান, সিবিআর ভাই অবশ্যই আছে আমাদের সিবিআর কালেকশন, এই যে সিবিআর।
থেকে ঠিক
আরো বাইক কিন্তু অনেক কাছে অ্যাভেলেবেল আছে, তো যে যে বাইকগুলো দেখতে যেতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে প্রবাস থেকে ইনশাল্লাহ।
আবার একটু দেখান। এই যে ভাই, version four B S seven blue colour, এই বাইকটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন।
আহ আরাফাত রহমান লিখছে আহ ভাই আপনাদের ক্যামেরা কেনা ঢাকা নাই। ভাই আমাদের ক্যামেরা বলতে কি, আমরা যে ফোন ইউজ করি, ফোন ইউজ করার পর আমাদের আর এক্সট্রা করে কোনো ক্যামেরা লাগে না।
লাইভে দেখা
আমাদের যে ফোনগুলো আমরা ভিডিওর জন্য ইউজ করি, Samsung Galaxy S twenty four ultra, five ultra, এগুলো আমরা ক্যামেরার জন্য ইউজ করি।
দুশো বিরানব্বই ব্লু কালার, এই বাইকটা আমাদের কাছে
তারপরে ভাই মনে হয় না যে ক্যামেরার জন্য আলাদা এক্সট্রা কোনো ক্যামেরা কিনা লাগবে।
রাসেল আহমেদ ভাই কমেন্ট করছেন যে প্রেজেন্ট কত ভাইয়া?
তো আরো অনেক ভাই আমাদের লাইভটা দেখতেছে, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন।
পারবেন মাত্র
আপনি মাসুদ ভাই লিখছে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আরো ভাই লিখছে, আরাফাত হোসেন লিখছে ভাই ভাই আর ওয়ান ফাইভ ভার্সন টু কত?
মডেল যে এতটা
R one five version two ভাই আপাতত আমাদের কালেকশনে নাই, ইনশাল্লাহ আসলে অবশ্যই জানাবো।
এটা
আর কার কি বাইক লাগবে, আমাদের কাছে কিন্তু বর্তমানে G S X R, R one five version three, version four, Honda Repsol দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, আপনার আপডেট এডিশন এভেলেবেল বাইকের কালেকশন ইনশাল্লাহ আমাদের কাছে চলে এসেছে। তো কার কোন বাইকটা পছন্দ ইনশাল্লাহ কমেন্টে জানিয়ে দিবেন।
আমাদের কাছে ইনশাআল্লাহ দুই একদিন পর আসতে পারে, অবশ্যই ভিডিও কল রাখবেন।
তো এস আর শুভ ভাই লেখছে ভাই জিএসএক্স আর কত? জিএসএক্স আর ভাই এভেলেবেল আছে, আপনার এবিএস আছে, নন এবিএস আছে, কোন বাইকটা পছন্দ আপনারা অবশ্যই বলবেন। এস আর শুভ ভাই জিএসএক্স আর এবিএস আছে বাইশের মডেল তিন লাখ পঞ্চাশ আছে, তেইশের মডেল তিন লাখ আশি আছে, আপনার বাইশের মডেল চব্বিশের রেজিস্ট্রেশন দুই লাখ আশি।
আছে। এমডি জীবন ভাই কমেন্ট করছে, জীবন ভাই কমেন্ট করছে আমাদেরকে যে
তার পাশাপাশি আপনার আছে
আপনি আমাদের ভিডিওতে বা লাইভে বাইক দেখছেন তার
তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
আসে ইনশাআল্লাহ। আর যদি
তো তার পাশাপাশি আহ শিহাব ভাই লিখতে তিন লাখ টাকার মধ্যে বি থ্রি কেমন হয়? তিন লক্ষ টাকার মধ্যে বি থ্রি ভাই আপাতত কালেকশন নাই, যদি আসে অবশ্যই ভাই আপনাদের লাইভের মধ্যে জানিয়ে দিব।
বলছি একটা বিশ হাজারের মধ্যে
আনু ভাই লিখছে ভাই আরটিআর, আরটিআর ভাই আমাদের কালেকশন নাই, যদি আসে অবশ্যই আরটিআর দেখতে পারবেন। আপনি ভাই তিন লক্ষ টাকার মধ্যে বি থ্রি নাই, বি থ্রি যদি হয় তো আপনার হালকা পাতলা টুকটাক একটা মাস্টার সার্ভিস দিতে হবে, একটু কাজ করাইতে হবে। কাজ করাইলে আপনার গাড়িটা আপনার নিজ মতো করে চালাইতে পারবেন, ইউজ করতে পারবেন।
হয়তো এক মিনিটের কথা বলতে পারেন।
তো আর কার কোন বাইক লাগবে অবশ্যই বলবেন। ঢাকা আমরা কিন্তু আমাদের এই বাইকের প্রাইস গুলো ইনশাআল্লাহ আমরা লাইভের মধ্যে বলবো, তো সবাই একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন ইনশাআল্লাহ।
পাশাপাশি আপনি যদি ইন্দোনেশিয়ান ইয়ামাহা
তো আনু ভাই লিখছে আহ পঁয়ষট্টি হাজার টাকায় কি আছে নাকি আরটিআর? ভাই পঁয়ষট্টি হাজার টাকা আরটিআর নাই, যদি আসে অবশ্যই আমরা দেখাবো, রিলস আকারে দেখাবো, ভিডিও আকারে দেখাবো ইনশাল্লাহ দেখতে পারবেন।
অবশ্যই ভাই ইনশাআল্লাহ আসবো ভাই।
তো আমাদের এখানে প্রাইস গুলো বলে দেই। আরাফাত রহমান ভাই লিখছে ভাই ফোর বি নাই, ফোর বি ভাই আমাদের কালেকশন আছে, আমাদের ছোট বাইকের ছোট বাইকের শোরুমে আমাদের ফোর বি আছে, ওই শোরুমে তো যাওয়া হয় না, ওই শোরুমে গেলে আপনাদেরকে অবশ্যই আমরা ফোর বি দেখাবো, ফোর বি দেখতে পারবেন। এমনি মানিক ভাই দেখতেছে পাবনা থেকে আপনাদের শোরুমে আসবো, কোথায় আসলে আপনাদের শোরুমে যেতে সুবিধা হবে একটু বলেন, বলবেন প্লিজ।
ভাই পালসার বাইক
জি ভাই আমাদের শোরুমের লোকেশন হলো Dhaka Matikata cantonment checkpost Bhasantek Baganbari Faruk motors আসলে কিন্তু পেয়ে যাবেন একসাথে দুই দুইটা শোরুম, যার যেটা পছন্দ ইনশাল্লাহ আসলে নিতে পারবেন। আহ আরাফাত হোসেন রহমান ভাই ভাই আপনাদের লাইনের লোক কয় ভাই সব তো চলে যাচ্ছে ভাই, অবশ্যই থাকবে। যারা গাড়ি নিতে আগ্রহী বা গাড়ি গাড়ি দেখতে ভালোবাসে ভাই তারা অবশ্যই লাইভের মধ্যে থাকবে। যাদের ভাই টাইম পাস, যারা কলিজার ভাই না ভাই তারা চলে যাবে, যারা কলিজার ভাই অবশ্যই তারা ফারুক সাহেবের জন্য অপেক্ষা করবে লাইভ দেখার জন্য, গাড়ির প্রাইস শোনার জন্য, গাড়ির দাম জানার জন্য। আহ গাড়ি কিনতে না পারি ভাই, গাড়ি অবশ্য দেখতে তো পারি না, দেখতেও বাধা আছে। তো ইনশাল্লাহ আমাদের শোরুমে কিন্তু আপনার জিএসএক্স এর কালেকশন, কারিজমা, বড় জিক্সার আছে, এফজেডএক্স, হোন্ডা রেপসল, আর one version three, version four, আপনার B S six, Indonesian version, Indian version, F Z version two, version four, B S seven, huge পরিমাণ বাইকের কালেকশন কিন্তু এভেলেবেল আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা। তো আমরা এখান দিয়ে আপনার জিএসএক্স এর প্রাইস গুলো বলে দিব ইনশাল্লাহ।
চল্লিশ হাজার টাকায় পাবেন আর ভার্সন
এখানে কিন্তু আমাদের কাছে আছে জিএসএক্স ব্যান্ডি দুই হাজার বাইশের মডেল, দুই বছর রেজিস্ট্রেশন করা, আর প্রাইস হলো মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। তার পাশাপাশি আছে এমটি ফিফটিন ইন্ডিয়ান ভার্সন দুই দুইটা আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনের বাইক, আর প্রাইস কিন্তু হলো মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা করে, দুই লক্ষ আশি হাজার টাকা এমটি ফিফটিন ইন্ডিয়ান ভার্সন দুই দুইটা আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনের বাইক। তার পাশাপাশি কিন্তু আছে আমাদের কাছে এমটি ফিফটিন ইন্দোনেশিয়ান ভার্সন দুই হাজার বাইশের মডেল, দুই বছর রেজিস্ট্রেশন করা, আর প্রাইস হলো কিন্তু মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা।
বাইক
আহ আরাফাত হোসেন ভাই অবশ্যই কথা বলতে পারবেন, সে একটু বাইরে গেছে, ওয়াশরুমে গেছে, লাইভে আসলে অবশ্যই তার সঙ্গে কথা বলতে পারবেন। এমডি মানিক আলী আজকে ফারুক ভাইকে দেখতেছি না, ফারুক ভাই কোথায়? অবশ্যই ভাই সে আছে, একটু বাইরে গেছে তো, আহ কিছুক্ষণের মধ্যে চলে আসবে। লাইভটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আহ আইসা পড়েন, উনি কিন্তু আমাদের মাঝে আইসা পড়ছে, ওনাকে এখন দেখতে পারবেন।
পাবেন আমাদের কাছ থেকে মাত্র
হ্যাঁ দাও দাও। বিষয়টা হইলো কত হইলো কত তা না, গিয়েছিলাম একটু ছোট বিষয়, এই হলো সমস্যা।
অফিসে গেছিলাম, ওই যে ইলেকট্রিকের কাজ চলেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন এর দাম বলা হয়েছে সব।
আচ্ছা মোটামুটি বলা হয়েছে কলিজা বাইক কি হাজার ওগুলো বাকি আছে
আর এবার আমি একটা যে সেকশন গুলো বাকি আছে মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার, দুই লাখ আশি হাজার।
আশি হাজার
হ্যাঁ, এটা কোনটা?
চব্বিশের চব্বিশের এই
এই তিন লাখ আশি হাজার, তিন লাখ পঞ্চাশ হাজার, তিন লাখ দশ হাজার, দুই লাখ আশি হাজার, দুই লাখ আশি হাজার, দুই লাখ পঞ্চাশ হাজার।
চব্বিশ।
হ্যাঁ হ্যাঁ, আপনার যেটা দেখাম আমি আর কি, অপেক্ষা থাকেন আপনি, চলেন একটু।
পঞ্চাশ হাজার। আচ্ছা হ্যাঁ কি
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? পাঁচ আছে ভাই, এক বিল্ডিং পরে আমাদের শোরুমে। হ্যাঁ হ্যাঁ, আইন আপনারা আহেন, আইন। আহ দেন ময়নার মায় কিভাবে ছায়া রয়েছে,
ময়নার মা
ময়নার মায় কিভাবে ছায়া রয়েছে দেখছেন আপনারা? হ্যাঁ যান, দেখছেন, দেখছেন তো নাকি?
হ্যাঁ একেবারে
কোন একটা মায়ের ঘষা মাজা নাই রে দাদা, একদম প্রথম মালিক, ফার্স্ট মালিক।
কোনো স্পেস নাই।
পিছনে গ্লাসটা অরিজিনাল। হ্যাঁ গ্লাসটা অরিজিনাল, সুন্দর করে দেন,
হ্যাঁ এই যে গ্লাসের ভিতরে স্টিকার দেওয়া
হ্যাঁ এই যে ভিতরে কিন্তু বিস্কিট কালার দেয়, এই যে বিস্কিট কালার, ভিতরে দেন বিস্কিট কালার।
আছে।
হ্যাঁ এই যে ভিতরে কিন্তু বিস্কিট কালার দেখছেন?
হ্যাঁ দেখলাম তো।
হ্যাঁ দেখছেন তো নাকি?
হ্যাঁ
আচ্ছা, এই দেন কোনো খোলা কাটা কিচ্ছু হয় না, একদম শ্বাস, এই দেন স্টিকার মিস্টিকার সব একবার অরিজিনাল, দেখছেন? হ্যাঁ লাগাইলাম, আইন সামনে।
এই যে চাকাগুলা
চাকাগুলো দেন, ভালো করে দেন, চাকাগুলো দেন। যদি কোনো ভাই চিন্তা করেন যে একটু রেন্টিকারে চালাবেন তাও নিতে পারেন। এই পর্যন্ত এটা রেন্টিকারের ছোঁয়া কিন্তু পায় নাই, অফারের ছোঁয়া কিন্তু পায় নাই, কারণ প্রথম মালিকের হাত থেকে আমার এই প্রাইভেট কারটা কিনা। এটা হলো জি করল্লা দুই হাজার পাঁচের মডেল, এই এগারো তোমার রেজিস্ট্রেশন, আটের রেজিস্ট্রেশন। হ্যাঁ, এই যে চাকা দেন, অ্যালোরিং চাকা দেখছেন তো নাকি? হ্যাঁ, চাকা সাইডটাই প্রায় নতুন চাকা, একবারে সাইডটা চাকাই কিন্তু নতুন দেন, এই যে সাইডটা চাকাই নতুন।
চাকা জানে
আর এই এই কি জানি, এই যে মনে হয়েছে,
প্রায়
এই হলো জি, এই হলো করল্লা, জি করল্লা
জি করলা জি করলা
দুই হাজার পাঁচের মডেল। পিছনে যান, সামনে সামনে থান কেন। দুই হাজার পাঁচের মডেল, ফিটনেস আছে মেলা, টেস্ট টোকেনটা আপনার আর এক দেড় মাস পরে করা লাগবে। হ্যাঁ হ্যাঁ, দেড় মাস পরে করা লাগবে টেস্ট টোকেনটা।
এক দেড় মাস পর।
আর এই গাড়িটার প্রাইস দিছি আমরা যাইয়া, দামাদামি করবেন না একদম, দামাদামি করবেন না একদম বারো লাখ সত্তর হাজার টাকা।
কত কত? বারো লাখ সত্তর হাজার।
দুই হাজার পাঁচের মডেল জি করল্লা বারো লাখ সত্তর হাজার টাকায়। যদি বিস্তারিত ভালো করে দেখতে হয়, চালাইতে হয়, এসি একেবারে ঠান্ডা কুল কুল। হ্যাঁ, আর গাড়িটা গ্যাসও করা আছে, তেলও আছে।
ঠান্ডা কোট।
হ্যাঁ, গ্যাস তেল দুইটাই আছে। একদম প্রথম মালিক, সেকেন্ড কোনো মালিক না, একদম প্রথম মালিকের হাত থেকে সরাসরি আমি কিনছি। আমাদের পাশে যাতে ক্যান্টনমেন্ট, একদম একটা নাম লমু, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, স্যারের নাম না লয়, একজন আর্মি পাশে স্যারের গাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, স্যারের একাতে গাড়িটা চালাইছে, শোরুম থেকে স্যারের এই গাড়িটা নিজেই নামাইছে। স্যার এখন নিউ গাড়ি নিছে, যার কারণে স্যারের কাছ থেকে গাড়িটা একদিকে এক হিসাবে আমি চাইয়েই লইছি। কথা বলতে পারছেন? কারণ স্যার আমার পরিচিত পাশের একজন অনেক খুব ভালো মানুষ, তার থেকে এটা নেওয়া। হ্যাঁ, তা আমি এটা বিক্রি করবো বারো লাখ সত্তর হাজার টাকায়।
বারো লাখ সত্তর হাজার।
যদি কোনো প্রবাসী ভাই আয়, কোনো প্রবাসী ভাই
প্রবাসী ভাই, আচ্ছা,
যাইতে আছে খালি বাইকই দিবেন কি একটা প্রাইভেট কার দিবেন না, তাহলে আমার প্রবাসী ভাই এলে তার জন্য আমার পক্ষ হইতে কোনো দামাদামি হবে না, বিশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, সাড়ে বারো লাখ টাকা। এটা আমার কোনো প্রবাসী ভাই যদি নেয় তাহলে তাদের জন্য একমাত্র।
সাড়ে বারো লাখ
কিন্তু আমাদের লোকাল কোনো মানুষের জন্য যদি হয় তাহলে বারো লাখ সত্তর হাজার সত্তর পয়সা কমাইব না। কথা কি বুঝতে পারছেন?
একদম।
আর নিয়ে আশা করি মোবিলটা পিছনে সামনের গ্লাসটা কিন্তু হলো পরে লাগাইছে। হ্যাঁ, হ্যাঁ, এটা কিন্তু আর অরিজিনাল নাই, পিছনেটা অরিজিনাল।
লাগানো আছে।
হ্যাঁ, যা আছে খোলা মনে বইলা দিই নাকি, কেউ যদি কয় না যে এটা কি করলেন ফারুক ভাই, কিছু করলেন না ভালো মন্দ, আইলাম দূরতে।
অবশ্যই।
তবে হ্যাঁ, আমার মনে হয় না যে দুই পয়সার কাজ এই গাড়িটা আমরা করা লাগবে, মনে হয় না। কথা বলছেন? যারা দুই হাজার পাঁচের জি করলা নিতে চান মাত্র বারো লাখ সত্তর হাজার টাকা। কত? মাত্র বারো লাখ সত্তর হাজার টাকা জি করলা।
সত্তর হাজার টাকায়। আচ্ছা, প্রবাসীদের জন্য
প্রবাসী ভাইদের জন্য বিশ হাজার টাকা ডিসকাউন্ট, সাড়ে বারো লাখ টাকায় পাবেন। ঠিক আছে?
অবশ্যই।
আমি যে এটা আমার ব্যবসা করতে আছি বা লাভ করছি তা না, আমি আবার আর একটা আবার এই পাইছি যেটা ওই যে এক্সিওটা, এটা আবার আমার নামে করে লাইছি, যার কারণে এটা দুই টাকায় তো একটা মানুষের লাগে না, ঠিক না?
না,
যার কারণে তা লাগলে ফোন দিয়ে দুইটা পয়সা কাম করা লাগবে না, কিছু করা লাগবে না, চাকার চিন্তা নাই, ইঞ্জিনের চিন্তা নাই, গিয়ার বক্সের চিন্তা নাই, কোনো চিন্তাই নাই। খালি তেল ভরবেন আর গ্যাস ভরবেন আর খালি চালাইবেন।
অবশ্যই।
কথাটা বুঝতে পারছেন? আসলে আগের মতন বেশি কথা আর কোথায় না, লাফালাফি করতে পারিনি, লাফালাফিটা ক্ষণিকের জন্য মনে হয় বন্ধ করে দিচ্ছে। মাঝার নেটওয়ার্ক আইসি দুর্বল হয়ে গেছে তো, হেললে গিয়ে আর কি পারতাছি না। নেটওয়ার্ক আইসিটা আবার একটু ভালো, লাফালাফি করবো মানে। হ্যাঁ, তো দেখছেন তো কোনো মাইর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এক কথায় ফার্স্ট মালিকের। হ্যাঁ, কোনো দামাদামি করবেন না। আমি বারবার করে বলি, দামাদামি করবেন তো গাড়ি বিক্রি করবো, নয়া করে না। আমি যদি বাজার মূল্যে দাম বেশি বলে থাকি সেটা আমরা বলবেন, কিন্তু আমি মনে করি না বাজার থেকে এটা বেশি ব্যস্ত আছি দামে। বাজার মূল্যে যে দামটা আছে এই দামে আমি বাইকটা দিছি,
প্রাইভেট।
প্রাইভেট দিছি আর কি। কথা বুঝছেন?
অবশ্যই
বোঝেন নাই না?
বুঝছি।
পারি নাই আপনাকে বুঝাইতে পারি নাই। কবে যে বুঝাবো আপনাকে, কবে আপনারা বুঝবেন না, আমি বুঝবো কবে? আচ্ছা তাহলে ভাই নেটওয়ার্ক অ্যাক্সেস ডিস্টার্ব করে, কথা বলছেন, অ্যাক্সেস ডিস্টার্ব করতে আছে, দাঁড়াইও থাকতে পারতেছি না, নেটওয়ার্ক এত ডিস্টার্ব করতে আছে, কথা বলছেন। যাই একটু গরম সেক দেওয়া লাগবে, গরম পানি দিয়ে সেক দিলে মনে হয় নেটওয়ার্ক একটু ফিরিয়ে দিই। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মারিকাটা চেকপোস্ট থেকে সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুটো শোরুম পাবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আহ ছোট বাইকের শোরুম থেকে লাইভ দেবো রাত্রেবেলা, যদি আমি আইতে পারি তো আলহামদুলিল্লাহ লাইভে আমি নিজে অংশগ্রহণ করবো, আর আমি যদি আইতে না পারি তো দুইটা বান্দর আছে, দুই বান্দরের লাইভ করবো। হ্যাঁ, তাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।